দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার দণ্ডপানি এলাকায়। আর এখানে দেখছি আমরা সাহেব আলী ভাইকে। আমরা এসেছি সাহেব আলী অ্যাগ্রো ফার্মে। আর এই পাশে আমরা দেখছি এক বড় ভাইকে। আমরা একটু বড় ভাইয়ের সঙ্গে কথা বলে নিয়ে গে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
ভাই আমি সিলেট হবিগঞ্জ থেকে আসছি।
সিলেট হবিগঞ্জ থেকে।
জি জি
আচ্ছা, গরু কেনার উদ্দেশ্য তো অবশ্যই।
জি অবশ্যই।
কটা গরু কিনছেন?
আমি গরু টোটালি কিনছি চারটা, তাই তিনটা হলো ষাঁড় আর একটা হলো গাভী।
আচ্ছা, হ্যাঁ,
গাভীটা আসে নাই, তবে তিনটা ষাঁড় এখন রেডি আছে এখানে।
আচ্ছা, এখানে তিনটা সার রেডি আছে। কোন তিনটা সাহেব আলী ভাই?
জি জি এইটা, হ্যাঁ, আর ওই যে চকলেট কালার এইটা, আর ওইটা।
আচ্ছা, এইটা, এটা, এইটা আর এইটা, এই তিনটা হচ্ছে যাবে হচ্ছে সিলেটের হবি হবিগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ, সিলেট হবিগঞ্জ আজমির থানা যাবে।
আচ্ছা, আজমির থানায়, আজমিরিগঞ্জ থানা যাবে।
হ্যাঁ, আজমিরিগঞ্জ থানা যাবে।
তো আপনার আপনি আসলে বেসিক্যালি করেন কি?
আমি কিছু করি নাই এখন বর্তমানে, যে আগে খামার আসছিল, কিন্তু এখন আর খামারে যে বাড়ি করতেছি তো, তাই আর খামারে গরু উঠাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এখন ওই কুরবানির জন্য নিতেছি তিনটা গরু।
মানে নিজের কোরবানির জন্য এত আগে
হ্যাঁ, নিজের কুরবানির জন্য। এত আগে নিতেছি যে একটু লাভবানের লেগে।
একটু লাভবান লাগে।
হ্যাঁ,
আচ্ছা, কি মনে হচ্ছে যে এখন যে দামে গরুটা কিনছেন, এখনো প্রায় সাত মাস বাকি, কতটুকু খাবে, খাওয়ার পরে কিরকম হবে? আসলে মনে হয় যে কিছু একটা হবে?
না ইনশাল্লাহ তো মনে করেন যে লাভবানই হবে, হবে।
হবে।
লাভবান না হলে কি আর এত দূর আসি?
আচ্ছা আচ্ছা,
আর অনলাইনে তো এই সাহেব আলী ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে আসলাম, তার কথাবার্তা চলাচরিত সব যা অনলাইনে পাইছি তাই আমি এখানে হ্যাঁ ঠিক পাই কোনো এ নাই যে দু নম্বরের মধ্যে ইয়ে পাইছি না, যে যা বলছে তাই পাইছি।
হ্যাঁ, এখানে এসে পাই দেখছেন, হ্যাঁ ঠিক পাইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকে ভয় করে, অনেকে ভয় করে যে ভাই আমরা অনেক দূর থেকে আসবো, ভয় করে সেই।
হ্যাঁ, ভয় করে, কিন্তু আমি আমিও প্রথমে ভয় করছিলাম, কিন্তু আমার ভাই আমেরিকা থেকে বলছে যে তুমি যাও, কোনো সমস্যা না, লোক ভালো।
আচ্ছা
তা আইসা দেখি যে আসলেই ভালো।
আচ্ছা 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 আচ্ছা
তো সাহেব আলী ভাইয়ের মতো মানুষ হয় না, যা বলে মনে করেন সত্য কথা বলে।
আচ্ছা, না সেটা তো হচ্ছে লোকের হিসাবে, কিন্তু ব্যবসার খাতিরে আপনাকে হেল্প করছে কিনা সেটা হচ্ছে কথা।
না, ব্যবসার খাতিরও হেল্প করছে, যে মনে করেন যে এই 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 দুইটা গরু,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই দুইটা গরু, এটা একটা,
হ্যাঁ এই দুইটা গরু সাহেব আলী ভাই কিনা মনে করেন যে দুই লক্ষ ষাট, আমি আরো পাঁচ
একটা, হ্যাঁ
পাঁচপান্ন পাঁচপান্ন
দুই লক্ষ পাঁচপান্ন, আমি কিছু পঁয়ষট্টি,
হ্যাঁ, আপনি কিনছেন কত?
দুই লক্ষ পঁয়ষট্টি কেজি। আর এইটা কিনা
হ্যাঁ,
এক লাখ সাত হাজার কেনা ছিল, নয় হাজার।
হয়েছে এই এক লাখ সাত হাজার কিনা ছিল, নয় হাজার। হ্যাঁ তো কিছু লাভ করতেই হবে, হ্যাঁ, নাই তো সমস্যা না।
আচ্ছা, অল্প কিছু লাভ করতে হবে। না, আপনি কি দেখেছেন ওনার কেনাটা?
হ্যাঁ দেখেছি,
কেনাটা দেখছেন?
হ্যাঁ
দেখার পরে ওনার কাছ থেকে লাভ দিয়ে নিছেন?
হ্যাঁ লাভ দিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিকই আছে। দেখার পরে, হ্যাঁ
উনি আমার বাসা আইছে, দেখছে, সবগুলো গরু দেখাইছে, আপনার কোনটা কোনটা পছন্দ
আর আমি আজকে তার বাসাতে আজকে চার দিন,
হ্যাঁ, চার দিন,
হয়।
হ্যাঁ চার দিন ধরে গরু আনতেছে বেচতেছে দেখতেছি, সে অনেক ভালো মানুষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আরো চারটে বিক্রি কর।
আরো চারটে বিক্রি করছি ভাই, কালকে দুটো গেছে, আজকে দুটো গেছে, আরো চারটে
আচ্ছা আচ্ছা, আরো চারটা।
তো এখানে তো দেখলাম এই ভাইয়ের গরুগুলো যে, এবং দাম কত পড়েছে সেগুলো তো উনি নিজেই বললেন এবং কি করবেন সেটাও বললেন। আমরা আর বাকি যে গরুগুলো আছে সাহেব আলী ভাই সেগুলো,
হ্যাঁ, এগুলা এক আমাদের হবিগঞ্জের এক ভাই আছে, আমার খামারে গরু নেয় প্রত্যেক বছরে দিয়ে, আজকে যাবত চার বছর ধরে দিয়েছি।
আচ্ছা ওই ওইটা হবিগঞ্জ এক এলাকা।
হ্যাঁ, এই এক এলাকায়।
তবে একটা কথা ভাই, আমি অনলাইনে আরেকটা কথা বলবো যে আমি তো ক্রেতা, আমি এখানে এত দূর থেকে আসছি, কিন্তু আমার ভিডিও তো সারা বাংলাদেশের মানুষে দেখবো বা সারা বিশ্বের মানুষে দেখবো।
হ্যাঁ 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 দেখবো, হ্যাঁ দেখবে ইনশাল্লাহ।
তাই আমি সবার কাছে একটা আবেদনই জানাবো যে সাহেব আলী ভাইয়ের নাম্বারটা যোগাযোগ করতো, এই যে হোয়াটসঅ্যাপ আছে, মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবো।
হ্যাঁ হ্যাঁ
এখানে আসলে ঠকবে না, ঠকবে না ইনশাল্লাহ।
ঠকবে না।
আমি জানি যে ঠকবে না, যে
কিন্তু আমরা তো আমরা তো জানি যে সাহেব আলী ভাইয়ের গরুর দাম বেশি নেয় একটু, এটা অনেকে বলে আর কি, আমিও বলি।
না না বলে, কিন্তু আসলে আপনিও বলেন,
কে সাহেব আলী ভাই বলে কিনা?
আমার গরু জাত মানে যে অনেক বেশি আছে, আবার বিনা ডিমেন্টে বিয়ে হয়, আবার মেয়ের পাঁচ লাখ টাকা ধরে এসে বিয়ে হচ্ছে।
এটা কি এটা কি সত্য? আচ্ছা আচ্ছা
মানুষ জিনিসটা বহু পিক দিয়ে দেখে ভাই, সুন্দর
কিন্তু সাহেব আলী
আচ্ছা আচ্ছা
জিনিস, ভালো জিনিস,
ভাই অনেক ভালো মানুষ, তাই তাই এত দূর আগাইছে, নাইলে তো এত দূর আগানোর কথা না।
হ্যাঁ অনেক ভালো মানুষ। আচ্ছা ঠিক, যেত না।
সবার দোয়া আছে ভাই।
আচ্ছা
মনে করেন আজ আজকের ভিতরে
আজকে এগারোটা গরু দেখাবো ভাই, সাতান্ন হাজার থেকে প্রফিট এক লক্ষ না সাতান্ন হাজার, শুধু সাতান্ন হাজার থেকে এক লাখ পাঁচ হাজার পর্যন্ত আমার কাছে আজ গরু দেবো, যে গরুগুলো আমার ভাইয়ের খামারে দেবো আর কি।
হুম হুম পঁয়ষট্টি হাজার। আচ্ছা, মানে হবিগঞ্জে যেটা আলাদা যাচ্ছে, যেমন এই যে হ্যাঁ হ্যাঁ একটা, তারপর এটা,
হ্যাঁ, এই যে এইটা, হ্যাঁ এই যে এটা, এই যে
আচ্ছা তারপরে
এই দুটো নিচ্ছি আমি দুই লাখ পাঁচ হাজার টাকা খরচ বরচ দিয়ে পয়সা,
আচ্ছা দুই লাখ পাঁচ হাজার টাকা খরচ বরচ দিয়ে, আচ্ছা
খরচ দিয়ে এই দুইটা পয়সা। এটা আমার খরচ বরচ দিয়ে ছিয়াশি হাজার টাকা পয়সা, ছিয়াশি হাজার পয়সা।
খরচ টরচ দিয়ে ছিয়াশি হাজার। আচ্ছা তারপর
দেখেন এই যে দেখেন, এগুলো গরু পয়সা আবার সপ্তাশি হাজার, সপ্তাশি হাজার এই গরুগুলো।
এটা পড়ছে সপ্তআশি হাজার। আচ্ছা এগুলো তো কুরবানিতে বিক্রি করে।
কুরবানির এই গরুগুলো আমাদের ভাই নিজে পালবে।
হ্যাঁ
এর আগে বড় গরু দিছি, বড় গরু দেওয়ার পরে একটু ছোট গরু চাচ্ছে যে ভাই ছোট গরুর আমার ওখানে কাস্টমার বেশি, ছোট গরুটার কাস্টমার বেশি, এই সাথে আর কি এই গরুগুলো আমার দেওয়া।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা এই এই গরুটাও দিচ্ছেন? এটা তো ও এটা এটা কোথায় যাবে?
এটা আরেক খামারে যাবে, এটা বিক্রি হয়ে গেছে আর এটা আমাদের ঢাকা যাবে, ঢাকা সাভারে যাবে।
এটা কোথায় যাবে? এটা এটা ঢাকা সাভারে যাবে। এটা তো আপনার খামারের গরু।
হ্যাঁ, এটা ঢাকা সাভারে যাবে।
আচ্ছা
হ্যাঁ, যে সাতান্নর কথা বলছিলাম, এই যে গরুটা
সাতান্ন হাজার।
শুধু সাতান্ন, সস্তায় পাইছি, সস্তায় নিয়ে নিছি,
ভাই কোথায় পাইছেন এটা? এটা সাতান্ন হাজার টাকা আপনি কিনছেন?
আমি কিনছি।
কোন হাট থেকে কিনছেন ভাই?
হ্যাঁ দেখেন সাইওয়াল, এটা আমার এলাকার ছোট বাজার থেকে কালেকশন, কালেকশন।
আচ্ছা ছোট বাজার থেকে কালেকশন করা, নাহলে তো নাহলে তো এত কম দামে এই গরুটা পেতেন না।
না না না,
এটা হচ্ছে সাতান্ন হাজারের গরু।
শুধু সাতান্ন।
আচ্ছা তারপরে
এটা হলো সপ্তাশি হাজার।
এটা হচ্ছে সপ্তআশি হাজার।
হ্যাঁ,
আচ্ছা তারপরে এটা হচ্ছে একাত্তর হাজার।
এটা হলো একাত্তর হাজার। হ্যাঁ, এটা হলো একাশি হাজার পাঁচশো।
তারপরে একাশি হাজার পাঁচশো। আচ্ছা,
এটা বিক্রি করছি পঞ্চান্ন সহ পঁচানব্বই,
পৌঁছানি সহ পঁচানব্বই।
পঁচানব্বই এটা আমি বিক্রি করছি, এটা আরেক জায়গা যাবে, এটা আরেক জায়গা যাবে।
এটা আপনি দিচ্ছেন? এটা আরেক জায়গায় যাবে। আচ্ছা,
মানে যার যেরকম চাহিদা।
হ্যাঁ
তাহলে দেখাইলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আরো কিছু দেখাবো আছে গরুর, আল্লাহর রহমতে গরুর মেলা, সব বিক্রি গরু ভাই, সব বিক্রি গরু, শুধু খালি এখন ডেলিভারি দেবো খালি।
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু আছে। তো সব তো বিক্রি করে দেখছি, সব বিক্রি করে। আচ্ছা চলেন, আচ্ছা চলেন।
যত গাড়ি গাড়ি আছে
এই
এটাও দেখেন, এটা হলো আপনার সাত সাতাশি হাজার, সপ্তআশি হাজার, আশি সপ্তআশি।
এটা কত? সপ্তআশি হাজার। আচ্ছা, সপ্তআশি হাজার। তারপরে
তারপরে এই দুটো হলো দুই লক্ষ পাঁচ হাজার, পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার, মানে এক লক্ষ আড়াই হাজার টাকা করে।
হ্যাঁ,
এটাই কি হাইয়েস্ট দাম?
এইটা হাইয়েস্ট। এই গরুগুলো চাই ভাই, ওমার দেশে এই গরুগুলো শুধু ফ্রেম খাসা বা দেশির মধ্যে পার্সেন্টের গরু লাগে না, এই গরুগুলোর চাহিদা।
আচ্ছা, আর শিঙের গরু ওদের ওইখানে আচ্ছা, এগুলো কি বলদ নাকি?
বলদ না ভাই, দুটা সার, দুটারে বেশি আছে।
দুটাই ষাঁড়, মানে একটু বলদ কাটিং।
হ্যাঁ, দুইটাই বেশি আছে দেখেন।
হ্যাঁ
মানে এই গরুগুলা আর কি ওই হয়তো বা আদিবাসী লোকের গরু, এই গরুগুলা ওনারা খাওয়াইতে যত্ন করতে পারে না, শুধু খাসা আছে, শুধু খাসা গরুগুলা নিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গরুগুলার চাহিদা বেশি ওনার দেশে, সাইওয়াল অথবা ভালো পার্সেন্টের গরু কম চালে, কিন্তু দেশি গরুগুলো বেশি চলে।
হ্যাঁ, দেশাল টাইপের গরু, হ্যাঁ বেশি চলে।
হ্যাঁ,
তাহলে এখানে গরু দেখলাম আমরা তিনটা, আর ওই পাশে দেখলাম কয়টা?
ওইদিকে দেখালাম মনে হয় বারো,
বারোটা। আচ্ছা যাই হোক, আমরা আরেকবার ওই পাশে যাই। এখানে তিন, আর এখানে হচ্ছে তেরোটা,
তিন, তেরোটা দিয়ে মোট ষোলোটা, ষোলোটা আবার চারটে ডেলিভারি হয়ে গেছে, ডেলিভারি দিয়ে দিছি।
দিয়ে মোট ষোলোটা, আবার চারটা দিয়ে দিছেন, বিশ,
তাহলে ষোলো চারে বিশ, আজকের ভিডিও থাকলো আমার আট, বিশ আটে আটাইশটে, আরো গেছি, যাইতে আছে আল্লাহ রহমতে যাবে।
আট, বিশ আট আঠাইশ, আর যাইতে আছে। আচ্ছা
দেখেন গরু যাই নিছে ভাই, যে আমাদের এখানে আইছে, জাত মান বুঝি পার্সেন্টটা দেখবি যে উনি পুষিবে কুরবানি পর্যন্ত, আর কি যে দেখি ভাই আমার এই টাকা কেনা পড়ছে, উনি আমার খুশি করে এই টাকা লাভ হয়েছে।
হ্যাঁ, দেখে দেখেই কিনছে। আচ্ছা, তো ও আমরা দেখছিলাম এখানে ভাইও আছে। তো ভাই আপনার কাছে কি মনে হচ্ছে এবার কি গরুর দাম কি একটু বেশি না কম?
এখন তো মনে করেন গরুর দাম ঠিকই আছে, কিন্তু অত বেশি না, সীমিতের ভিতরেই আছে।
ঠিকই আছে। আচ্ছা, সীমিতর মধ্যেই আছে। তো যারা কিনতে আসতে চাচ্ছে এখন, সাহেব আলী ভাই তো বললো কিছুক্ষণ আগে যে এই গরু প্রতি তিন চার হাজার টাকা বাড়বে, সেটা
হ্যাঁ।
বাড়বে আশা, আশা আছে।
হচ্ছে ধান বা অন্য কিছু উঠলেই এটা
হ্যাঁ, খাওয়ার দামটা বেশি।
খাদ্য দামটা।
হ্যাঁ, যদি খেয়ার খোয়ারটা গৃহস্থর বাসায় আসে, সবারে গরু কেনার চাহিদা বাড়ি যাবে।
হ্যাঁ,
শোন, গরু প্রতি এমনিতে একটা গরু তিনটে কাস্টমার হলে দেখলেন যে তিন হাজার টাকা বাড়বেই।
তার মানে এখন যেটুকু সময় আছে দশ বারো দিন বা পনেরো দিন, এইটুক সময়ের মধ্যে যদি কেউ গরু কিনতে চায় তাহলে দশ মানে তিন চার হাজার টাকা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, পনেরো দিনের মধ্যে কিনলে ভালো হয়, ভালো হবে, জিতবে কি নিজে কিনুক।
আচ্ছা আচ্ছা, নিজে করে,
আমি মনে করি নিজে আসি দেখি শুনি কিনবে, কোনো অনলাইনে কেনারও দরকার হয় না।
হ্যাঁ দরকার হয় না।
না, আমি মনে করি আমার জন্য এটা পারফেক্ট।
আর আমাদের এই এইসব অঞ্চল তো নিরাপদ তো ভাই, একবারে নিরাপদ।
নিরাপত্তা অনেক ভালো মানুষ ভাই, ভাই আমার খুব পছন্দের জায়গা, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, পছন্দের জায়গা তো ঠিক ঠিক আছে ভাই।
আমি আজকে মনে করেন চার দিন যাবত এইখানে, কিন্তু আমি নিজের বাড়ির মতন চলতেছি, খাইতেছি, ঘুরতেছি।
হ্যাঁ, মানে কেউ কোনো ডিস্টার্ব করার কেউ নেই।
না, আমার খুব পছন্দের জায়গা।
করবে না।
আমি এরপরে তো বলছি সাহেব আলী ভাইরে যে আল্লাহ যদি আমার হায়াতে তুমি বাঁচায় রাখে আগামীতে আমি আবার আসবো, কিন্তু অনলাইনে গুরু কিনবো না কিনে, কিন্তু আপনার বাড়িতে আর এক সপ্তাহ থেকে পরে আমি গরু কিনবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
সে অনেক ভালো মানুষ। ধন্যবাদ আপনাকে,
তো সাহেব আলী ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
হ্যাঁ ভাই, শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
তো দর্শক আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।